আসসালামু আলাইকুম প্রিয়দর্শক আজকের ভিডিওতে আলোচনা করব রাতে যখনই ঘুম থেকে উঠবেন অজু ছাড়াই মাত্র একবার দোয়াটি পড়লে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে এবং এই দোয়াটি পাঠ করে যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহ যদি আপনার জন্য সেটা কল্যাণকর হয়ে থাকে আর এই দোয়াটি আমরা পাঠ করব কখন দুইটি কারণে ঘুম থেকে আমাদের রাত্রে উঠা হয় নম্বর এক কোনো কারণে ঘুম ভেঙে যাওয়া অর্থাৎ প্রকৃতির ডাকে সারা দিতে আমাদের অনেকের ঘুম ভেঙে যায় এমনকি এমনি তো ঘুম ভেঙে যায় এমনি এমনি ঘুম ভাঙ্গুক আর প্রকৃতির ডাকে সারা দেওয়ার কারণে ঘুম ভাঙ্গুক যখনই আপনি ঘুম থেকে উঠুন না কেন ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে দোয়াটি পাঠ করে যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহ দুই ঘুমশেষে ভোর রাতে ওঠা অর্থাৎ আমরা যখন ফজরের রাজনের আগে ঘুম থেকে উঠি অথবা ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠি তো আমরা যখন ঘুম শেষ করে ফজরের সময় ঘুম থেকে উঠি তখন এই দুয়াটি পাঠ করে আপনি যেটা বলবেন আপনার মনের আশা পূরণ হবে যদি আপনার জন্য সেটা কল্যাণকর হয়ে থাকে তাহলে আল্লাহতালা আপনাকে সেটা অবশ্যই দিবেন তাহলে চলুন দুয়াটি শুনে নেই দর্শক শুধু আমলের নিয়মটি শুনলেই তো হবে না তার আগে আমরা জেনে নেই রসুল্লাহ আলহ্লাম এই দোয়াটি সম্পর্কে কি বলেছেন হাদিসে এসেছে উবাদা আনহু বলেন উবাদ আলাইহ্লাম বলেছেন যদি কারো রাতে ঘুম ভেঙে যায় এরপর সে উপরের জিকিরের বাক্যগুলো পাঠ করে এবং এরপর সে আল্লাহর কাছে ক্ষমা চায় অথবা কোনো প্রকার দোয়া করে বা কিছু চায় তাহলে তার দোয়া কবুল হবে সুবাহ এক হলো আপনাকে ক্ষমা করা হবে দুই হলো আপনি যেই দোয়া করবেন বা যা কিছু চাইবেন তাই আল্লাহ রবুল্লা আলামিন কবুল করবেন আর যদি সে এরপর উঠে উজু করে তাহাজুদের সালাদ আদায় করে তাহলে তার সালাদ কবুল হবে অর্থাৎ তাহাজ্জুদের নামাজ কবুল করা হবে তাহলে আগে দোয়াটি পাঠ করবে এরপর যদি সে উঠে অজু করে অর্থাৎ অজুর আগেই দোয়াটি পাঠ করা তো আপনি যদি অজু করেন করবেন নামাজ পড়েন তো পড়বেন অন্য কোনো সমস্যা নেই কিন্তু এখানে তো এমনটি বলা হয়নি যে অজু করতে হবে নামাজ পড়তে হবে এখানে বলা হয়েছে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন যা কিছু চাইবে আল্লাহ তালা তাই দিয়ে দিবেন এতটুকুই শেষ এরপর যদি সে উঠে অজু করে তাহলে তার সেটা ব্যক্তিগত বিষয় তো প্রিয় দর্শক বিছানায় থেকেই কোন অজুক ছাড়াই এই বাক্যগুলো পাঠ করলে এত বড় পুরস্কার এ জিকিরের মধ্যে অতি পরিচিত জিকির এর ছয়টি বাক্য রয়েছে যা প্রায় সকল মুসলমানেরই মুখস্ত রয়েছে তাহলে বোঝা গেল দোয়াটিও সহজ প্রত্যেকেরই বাক্যগুলো মুখস্থ আছে দোয়াটি আমরা এখন দেখেনি দোয়াটি পড়তে অনেক সহজ চমৎকার একটি দোয়া দোয়াটি হলো

তিনি একক তার কোনো শরিক নেই রাজত্ব তারই এবং সকল প্রশংসা তারই এবং তিনি সর্বোপরি ক্ষমতাবান সকল প্রশংসা আল্লাহর আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আল্লাহ সর্বশ্রেষ্ঠ কোনো অবলম্বন নেই কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া সুবাহ দর্শক দোয়াটির অর্থের দিকে তাকিয়ে যদি আপনি পড়েন তাহলে আপনি দোয়াটি উপলব্ধি করতে পারবেন আল্লাহর প্রতি আপনার শ্রদ্ধা ভালোবাসা বেড়ে যাবে দোয়াটির অর্থ দেখে দেখে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দোয়াটির অর্থ কি আপনি কি বলছেন আল্লাহকে তো এই দোয়াটি আমরা পাঠ করব অতি সহজ একটি দোয়া আপনি সহজ মনে করলেই সহজভাবে মুখস্থ করতে পারবেন

তিনি একক তার কোনো শরিক নেই রাজত্ব তারই এবং সকল প্রশংসা তারই এবং তিনি সর্বোপরি ক্ষমতাবান সকল প্রশংসা আল্লাহর আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আল্লাহ সর্বশ্রেষ্ঠ কোনো অবলম্বন নেই কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া সুভান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ আল্লাহরবুল আলমিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন আমিন